আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম। ভোরবেলা ওঠা হয়, নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়ি। তবে আজকে আর ভাবলাম ঘুমাবো না, আজকে সকাল সকাল এক কাপ চা খাই। সাধারণত আমি সকালবেলা চা খাই না, এক মগ ব্ল্যাক কফি খাই, আর মাঝে মাঝে অকেশনালি একটু দুধ চা খাই। আর আমি চা খাইলে র চাটা আমি খাই না, র চা বলতে লাল চা, সাধারণত দুধ চাই খাওয়া হয়। তবে চিনি খাই না আমি। দুধ চাটা আসলে মনে হয় নিয়মিত না খাওয়াই ভালো। আর আমি ওরকম চা খোরও না যে চা লাগবে। আমি গরমকালে চা খাই না, কফিও খাইতাম না। ইদানিং একটু ব্ল্যাক কফিটা খাই মোটামুটি ভালোই প্রত্যেক দিনই। মাঝে মধ্যে বাদ দিলেও আমার অসুবিধা হয় না। আসলে আমি ওই রকমভাবে অভ্যাস করি না যে একদিন বাদ দিলে আমার অসুবিধা হবে। তো এই তো নামাজ পড়ে এসে চা বসিয়ে দিলাম এবং বাইরে ভালোই উজ্জ্বল ছিল। ভেবেছিলাম যে চা নিয়ে ছাদে বসে খাবো, কিন্তু সেটা আর হলো না, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল পরে। তো চায়ের মধ্যে আমি একটু মশলা দিই, মানে লবঙ্গ এবং এলাচ বলে, সাদা এলাচ যেটা, সেটা দিই। গুঁড়া দুধের চাটাই আমি বেশি করি আসলে। গরুর দুধের চাটা আমার বাসায় করা হয় না আসলে, যেটা করি। আর এই যে জানালা দিয়ে একটু দেখছিলাম, অনেক সকালবেলা কিন্তু, প্রায় 5টা 5:30 বাজে হয়তো তখন। আর চায়ের সাথে খাওয়ার জন্য বিস্কিট খুঁজতে গেলাম। আমি যে বিস্কিটটা খাই সেটা ছিল না, দেখলাম যে টোস্ট বিস্কিট আছে। তো ভাবলাম ঠিক আছে, চায়ের সাথে টা নিয়ে নেই। তো এই তো দুধটা একটু জাল দিয়ে ঘন করে নিই। আমি যেহেতু চায়ে চিনি খাই না, সেহেতু দুধটা একটু ঘন করি আমি। খুব বেশি ঘনও না, আবার একদম বেশি পাতলাও না, মোটামুটি যতটুকু আসলে আমার মন যা চায়। আমি অত ভালো চা বানাতেও পারি না, আমার বান্ধবীদের কাছ থেকে আমার চা বানানো শেখা। আমাদের বাসায় আবার রেগুলার সবাই এত চা খায় না। আব্বু মাঝে মধ্যে চা খায়, সব সময় অত চা খায় না। মানে থাকে না সবার বাসায় যে প্রত্যেকদিন সকালে কিংবা বিকালে চা খেতে হবে, আমাদের ঠিক সেরকম না। মাঝে মধ্যে খাওয়া হয় চাই। আমি তো চা অত খাই না, মাঝে মধ্যে গ্রিন টি খাই। আর এই যে অকেশনালি দুধ চাটাই খাওয়া হয়। লাল চা আমার পছন্দ না। কেউ যদি আমাকে চা অফার করে আমি আগে থেকে বলে দিই যে আমি কিন্তু দুধ চা খাই, লাল চা খাই না। আর আমার লাল চা একটুও পছন্দ না, যতই সে আদা চা হোক, এটা হোক, ওটা হোক, আমার ভালো লাগে না। ওই তো চা ফুটছে। আজকে আমার চায়ের কালারটা মন মতন হয়নি, মানে বুঝলাম না কেন, আমার কেন যেন মনে হলো চায়ে কোনো সমস্যা হয়েছে। চা পাতিটাতেই মনে হয় বেশি দিন হয়ে গেছে না কি হয়েছে কি জানি। আমি তো চা করি না, আব্বুকে মাঝে মধ্যে করে দেওয়া হয়। তো কোনো সমস্যা হয়েছে কিনা, মানে আমার মন মতন কালার হয়নি। আমার চায়ের কালারটা এর থেকে একটু বেশি ভালো আসে। আর আমি কাপে খুব একটা বেশি চা খাই না, ওই মাঝে মধ্যে যদি একটু ঢং করতে হয় কাপ পিরিচ নিয়ে চা খাই। সাধারণত আমি কফি বলেন চা বলেন মগেই প্রেফার করি। এই তো।